আমি ডিটেলসে বলে দিচ্ছি টাস্কের এটা। এখানে দেখেন যেটা প্রথমে আছে এখান থেকে এটুক, এটি হচ্ছে টাস্ক নাম্বার, আর এটা হচ্ছে তারিখ কবে থেকে শুরু হবে, 27 তারিখ, আজকে যেমন 28 তারিখ, মানে হচ্ছে 27 তারিখ শুরু হবে, 28 তারিখ পর্যন্ত এই টাস্কটা করা যাবে, তারপরে এটা এক্সপায়ার হয়ে যাবে। তো এখানে বলে দেওয়া হয়েছে কিসে কিসে পোস্ট করতে হবে, Quora, Blue Sky, Reddit and Pinterest, Medium. আর হচ্ছে এখানে দেখেন প্রথমে দেওয়া আছে পিনচার্টের যেটা লিঙ্কটা, এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত, হ্যাঁ এই চিহ্নটা পর্যন্ত, মানে এইখান থেকে শুরু করে এই ইমোজিটা পর্যন্ত হচ্ছে পিনচার্টের লিঙ্ক। অ্যান্ড এটার পর থেকে অল লিঙ্ক যেটা লেখা আছে এটা হচ্ছে বাকি সব প্ল্যাটফর্ম, পিনচার্টের লিঙ্কটা একমাত্র আলাদা, আর বাকিগুলা সবগুলা একমাত্র আলাদা। তো এখান থেকে দেখবেন যে অল লিঙ্ক মানে এটা এই পর্যন্তই, মানে এই যে ইমোজিটা ডক্সের যেটা ইমোজি এটা বাদ দিয়ে এখান থেকে যেটা আছে সামনে পর্যন্ত এটা হচ্ছে একটা মাত্র লিঙ্ক। হ্যাঁ, এই যে এখান থেকে লিঙ্কটা কোথা থেকে শুরু হচ্ছে, এই যে লিঙ্ক শুরু, লিঙ্ক লেখা, তারপরে HTTPS থেকে শুরু হচ্ছে একদম এই পর্যন্ত, এই চিহ্নটা পর্যন্ত একদম, মানে একটি ঘরও বাদ দেওয়া যাবে না, মানে এই ইমোজির থেকে যেটা এখান থেকে স্টার্ট হয় স্ল্যাশটা থেকে, এখান থেকে HTTPS, দেন চলে গেল ডক্সের থেকে এই যে লিঙ্ক লেখাটার পর থেকে HTTPS থেকে এই পর্যন্ত এটাতে আপনারা ঢুকবেন, ডক্সেরটা যেটা আপনারা ঢুকবেন, ঢুকার পরে যেটা আছে, যেমন আমি একটা ডক্সের লিঙ্ক ওপেন করি, কপি করলাম, করার পরে এখানে আমি পেস্ট করে আমি দেখাচ্ছি, এটা থেকে আপনারা পোস্ট করবেন, এটা টাইটেল আর হচ্ছে সিমোড দেওয়া যাবে না, সিমোডটা দিবেন না। হ্যাঁ, এটা ক্ষেত্রে কি দিবেন সেটা আমি আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব এবং আপনার টাস্কের ওইখানে আপলোড করা থাকবে। তো এখান থেকে যেটা আপনারা কাজ করবেন, মিডিয়াম থেকে শুরু করে পিনচার্ট এবং হচ্ছে ব্লু স্কাই, রেডিট, এই ক্ষেত্রে আপনারা অল লিঙ্কটা ইউজ করবেন, এবং যেটা হচ্ছে শুধু পিনচার্টের যেটা লিঙ্ক দেওয়া আছে সেটাই আপনারা আপলোড করবেন। অ্যান্ড এটা এখান থেকে কমপ্লিট, এবং সেখান থেকে আর হচ্ছে যে আমাদের হচ্ছে কিউরা এবং হচ্ছে কিউরার যেটা আপনারা কিভাবে কি করবেন, কিউরা সেটা নোটিফিকেশন আছে, আপনারা এখান থেকে নোটিফিকেশনে যখন যাবেন, নোটিফিকেশনে গিয়ে এখানে নোটিফিকেশনটা চেক করবেন, এখানে নোটিফিকেশনটা চেক করবেন। ওকে, এখানে এই অ্যাকাউন্টে নোটিফিকেশনটা নাই। এই যে দেখেন এখানে কিউরা 100% ব্যান ফ্রি, এখানে আমাদের চ্যানেলের লিঙ্কটা যেটা দেয়া রয়েছে, এই যে লিঙ্কটা দেয়া রয়েছে, এখান থেকে কপি করবেন অ্যান্ড then সেখান থেকে আপনার লিঙ্কটা ইউটিউবে নিয়ে যাবে সোজা ইউটিউবে। এখানে ডিটেলস দেয়া রয়েছে যে কিভাবে আপনি পোস্ট করবেন। অ্যান্ড এই যে দেখেন প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং তারপরে চতুর্থ, তৃতীয়, দেন এটার পরের পেজে আছে চতুর্থ, এই যে এখান থেকে। হ্যাঁ, এইগুলা ডিটেলস পড়ে নেবেন এবং এখানে একটা লাইক করে দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে কতজন আমাদের নোটিফিকেশনটা তারা রিসিভ করলো। অবশ্যই এখানে একটা লাইক করে দিবেন এবং একটা কমেন্ট করে যাবেন আপনার আইডি নাম্বারটা, তাহলে আমরা জানবো যে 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 নোটিফিকেশনটা পড়ে গেছে এবং রিয়াকশন দিয়ে গেছে। ধন্যবাদ সকলকে, দেখা হবে আর একটা কোনো ভিডিওতে।